মঙ্গলবার নতুন এমপিদের শপথ পাঠ করাবেন সিইসি; রাষ্ট্রপতির কাছে শপথ নেবে মন্ত্রিসভা। ভারত, পাকিস্তান সহ ১৩ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ। সরকার গঠন করলেও শক্তিশালী থাকবে সংগঠন বলছেন বিএনপি নেতারা। গুরুত্ব পাবে দুর্নীতি রোধ ও জনসম্পৃক্ততা। পরিবর্তনের মনোভাব ইতিবাচক বলছেন বিশ্লেষকরা।
বিএনপি যে ধরনের রাজনৈতিক দল, বোঝা যায় যে এত বিদ্রোহী প্রার্থী, তার মানে দলের মধ্যে ওই সংহতিটা নাই। বিএনপিকে যদি পরবর্তীতে পাওয়ার পলিটিক্স করতে হয়, তাদের দলটাকে অনেক বেশি সংহত করতে হবে।
নোয়াখালীর হাতিয়ায় ধর্ষণের অভিযোগ নিয়ে ধোঁয়াশা; হামলায় আহতের কয়েক ঘণ্টা পর শ্লীলতাহানির দাবি ভুক্তভোগীর, চলছে তদন্ত। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। আগামী মঙ্গলবার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. একই দিন বিকেলে মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এটি নিশ্চিত করেছেন সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা। এর আগে দুপুরে মন্ত্রিপরিষদের সদ্য বিদায়ী সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ জানিয়েছেন, শপথ অনুষ্ঠানে দেশি বিদেশি প্রায় ১,০০০ অতিথি উপস্থিত থাকবেন। এদিকে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়াকে মন্ত্রিপরিষদ সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে রাতে ডক্টর শেখ আব্দুর রশিদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে দীর্ঘ প্রায় ২ দশক পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এখন শুধু শপথের অপেক্ষা। শুক্রবার গভীর রাতে নবনির্বাচিত সংসদ সদস্যদের সরকারি গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন হওয়া ২৯৯টি আসনের মধ্যে ২৯৭টি ফলাফলের ভিত্তিতে এই গেজেট প্রকাশ করা হয়। গেজেট প্রকাশের ৩ দিনের মধ্যে শপথ গ্রহণের বিধান রয়েছে। এরই মধ্যে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠানের সব প্রস্তুতি শুরু করেছে সংসদ সচিবালয়।
আমরা প্রস্তুত আছি আর কি। শপথ করানোর কক্ষ, আদার্স সব তাদের আপ্যায়ন, তাদের লবি, তাদের স্বাক্ষর, তাদের আইডি কার্ড সব আমরা প্রস্তুত আর কি।
সচিবালয়ে মন্ত্রিপরিষদের সদ্য বিদায়ী সচিব জানান, সংবিধান অনুযায়ী সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান সংসদের স্পিকার। তবে বর্তমান পরিস্থিতিতে মঙ্গলবার শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আর বিকালে মন্ত্রিসভাকে শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আইন অনুযায়ী 3 দিন সময়ের মধ্যে তাদের শপথ গ্রহণ হয় সংসদ সদস্য হিসেবে।
সদ্য সাবেক মন্ত্রিপরিষদ সচিব জানান, নতুন সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশি বিদেশি প্রায় ১,০০০ আমন্ত্রিত অতিথি।
সেটাও ওই তিন
প্রস্তুতিতে কতজন অতিথিকে দাওয়াত দিবেন বলে আপনারা চিন্তা করছেন?
ছোট কম বেশি হবে ১,০০০।
এদিকে নতুন সরকার গঠনের তোড়জোড়ের পাশাপাশি সম্ভাব্য মন্ত্রীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে গাড়িও। এর আগে এক ব্রিফিংয়ে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠানের প্রস্তুতির বিষয়ে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Thank you. আমি যতটুকু আগে জানা ছিল আমি সেইটুকুই আপনাকে, এটা 6 ডিজিট হয়ে গেছে। অরিজিনাল যেই ডকুমেন্টে রিটার্নিং অফিসার সাইন করেছেন।
অলোক হাসান, যমুনা নিউজ, ঢাকা।
মঙ্গলবার সংসদ সদস্যদের শপথ পাঠ করানো হবে এবং একই দিন বিকেলে আবার মন্ত্রিসভার সদস্যদেরও শপথ পাঠ করানো হবে। আমরা এজন্য দুই জায়গার খবরই জানবো, অর্থাৎ আগে যাব সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যেখানে সংসদ সদস্যদের শপথ পাঠ অনুষ্ঠিত হবে, সেখানকার প্রস্তুতির খবর জানানোর জন্য সহকর্মী রাব্বি সিদ্দিকী আছেন আমাদের সাথে যুক্ত হয়ে, এবং বঙ্গভবনে আরেকজন সহকর্মী অপেক্ষা করছেন, তার কাছে পরে যাচ্ছি। রাব্বি, কি অবস্থা দেখছেন, যেহেতু অনেক দিন পর এই সংসদ ভবন চালু হবে, শপথ পাঠ অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়েছে কিনা, সার্বিক কার্যক্রম সম্পর্কে জানতে চাই।
আসলে অনেকদিন পর এই সংসদ আবার সংসদের যারা প্রাণ, সেই সংসদ সদস্যদের উপস্থিতিতে কিন্তু সংসদ শুরু হবে এবং সেজন্য প্রয়োজন প্রথমেই শপথ, এবং সেই শপথের প্রস্তুতি কিন্তু এরই মধ্যে অন্তর্বর্তী সরকার নেওয়া শুরু করেছে। এবং সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা, এই প্লাজায় উন্মুক্ত স্থানে সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং এই পর্বটি হবে সকালে। এছাড়া বিকেলে নতুন সরকার, নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান এই দক্ষিণ প্লাজাতেই আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার। আমরা যদি একটু বলতে চাই যে এটি কিন্তু আসলে এইভাবে এইরকম শপথ, এটা কিন্তু রীতি ভেঙে নতুন সরকারের এই শপথ বঙ্গভবনের বাইরে সংসদ ভবনের সামনে এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তী সরকার কিন্তু এই শপথ আয়োজন ঘিরে নানান প্রস্তুতি নিয়েছে এবং এখানে মঞ্চ তৈরি হবে, অস্থায়ী মঞ্চ তৈরি হবে। সেই সাথে এই মঙ্গলবারের শপথ অনুষ্ঠানে বাইরের দেশ, বিশেষ করে ভারত, পাকিস্তান, চীন সহ ১৩ দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে বিকেলের সরকারের যে শপথ, সেই শপথ অনুষ্ঠানে। এবং এইটুকু আমরা জেনেছি, সরকারের বিভিন্ন সূত্র কিন্তু আমাদেরকে জানিয়েছে যে সকালে সংসদ সদস্যরা শপথ নেবেন এবং বিকেলে মন্ত্রিসভার শপথ, এবং সেই রকম প্রস্তুতি নিয়ে কিন্তু এরই মধ্যে যেহেতু আরও আজকের দিন এবং আগামীকাল দুদিন সময় আছে, এই দুদিনের মধ্যে এই মঞ্চ তৈরি হয়ে যাবে। এবং আমরা কথা বলেছিলাম মঞ্চ তৈরির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সাথে, তারা কিন্তু আসলে প্রস্তুতি কিন্তু নিয়ে ফেলেছেন। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন, তারাও ভিজিট করেছেন, দেখছেন নিরাপত্তার বিষয়টি, এবং অন্যান্য যারা গোয়েন্দা সংস্থা তারাও কিন্তু এই শপথ অনুষ্ঠান ঘিরে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু পালন করার কাজটি তারা শুরু করে দিয়েছেন।
আমরা দেখছিলাম সংসদ ভবনের সামনের থেকে যোগ দিয়ে আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী জানাচ্ছিলেন সবশেষ প্রস্তুতির খবর। এ পর্যায়ে আমরা যাব বঙ্গভবনে, কারণ মন্ত্রিসভার শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং বঙ্গভবনের সামনে আমাদের সহকর্মী শাকিল হাসান অপেক্ষা করছেন আমাদের জন্য। একটু জানাবেন এবার আসলে মন্ত্রিসভায় কারা কারা থাকতে পারে এ সম্পর্কে কোনো ধারণা পাওয়া গেল কিনা? আরেকটি বিষয়, মন্ত্রিসভার সদস্যদের যে শপথ পড়ানো হয় এর প্রক্রিয়াটা একটু দর্শকদের জানাবেন।
দ্বিতীয় প্রশ্ন থেকে শুরু করি। প্রক্রিয়া যেটি হচ্ছে, নবনির্বাচিত যে এমপিরা তাদের গেজেট হয়ে গেছে, তারপর স্পিকার, ডেপুটি স্পিকার অথবা স্পিকারের একজন প্রতিনিধি অথবা সিইসি অথবা রাষ্ট্রপতির প্রতিনিধি নবনির্বাচিত সাংসদদের শপথ পড়াতে পারেন। সেটি একটি প্রক্রিয়া আছে, সেটি শেষ হওয়ার পর তারপর প্রশ্ন উঠবে মন্ত্রিসভা গঠনের বিষয় এবং সেই তালিকাটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে এবং রাষ্ট্রপতির কাছে বঙ্গভবনে তাদের শপথ হবে। এই হচ্ছে মোটামুটি সাংবিধানিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে এখন সবচেয়ে বেশি আলোচনায় আছে যে কারা থাকছেন তারেক রহমানের নতুন মন্ত্রিসভায়। তবে তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন এটি নিয়ে সম্ভবত কারো মধ্যে কোনো দ্বিধা নেই। এটি একতরফা সবাই এটাই বিশ্বাস করেন যে তারেক রহমানই হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। তবে তার ক্যাবিনেটের মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কারা হচ্ছেন সেটি নিয়ে সারা দেশব্যাপী আলোচনা রয়েছে। তবে এরকম একটি আলোচনা রয়েছে, তার দলের যারা সিনিয়র নেতা যারা রয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ গয়েশ্বরচন্দ্র রায়, মঈন খান, মির্জা আব্বাস সহ আরও অনেকগুলো, বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য নেতারা কিন্তু এগিয়ে আছেন। বড় বড় মন্ত্রণালয়ের ওনারা সেই তালিকায় কিন্তু রয়েছেন। আর পাশাপাশি রয়েছেন ছাত্রদলের প্রথম জেনারেশন, অর্থাৎ ছাত্রদল করে আসা যে সমস্ত নেতা এবার সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়েছেন, তাদের প্রতি একটি আলো থাকবে, নজর থাকবে সবারই যে তারা এদের মধ্য থেকে বেশ কয়েকজন মন্ত্রিসভায় আসবেন, এমনটি কিন্তু শোনা যাচ্ছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, সুলতান সালাউদ্দিন টুকু সহ বেশ কয়েকজনের নাম কিন্তু এর মধ্যে আমরা আলোচনায় শুনতে পেয়েছি। আর এর বাইরে রয়েছে কিছু বিশেষ মন্ত্রণালয় যেগুলো রয়েছে, সেগুলোতে হয়তো বা টেকনোক্রেট কোটায় কয়েকজনকে এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসা হতে পারে, এমনটি আলোচনা আছে। তবে সামগ্রিকভাবে খুব বড় আকারের মন্ত্রিসভা হচ্ছে না সেটি বলা যায়। 40 থেকে 50 জন এমন আলোচনা রয়েছে এবং সেখানেই তারেক রহমানের একটি ক্যারিশমা দেখানোর চেষ্টা থাকবে যে তার এইবারের ক্যাবিনেটটি হবে এক্সপার্ট, সিনিয়র এবং জুনিয়রদের সমন্বয়ে একটি চমৎকৃত মন্ত্রিসভা, যে মন্ত্রিসভা আগামী 5 বছর দেশ পরিচালনা করবে।
এবং সেটি দেখার জন্য মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বৃষ্টি।
ধন্যবাদ শাকিল। সরকার গঠন করলেও সাংগঠনিকভাবে দুর্বল হবে না বিএনপি। অগ্রাধিকার পাবে তৃণমূল কর্মীদের প্রত্যাশা, জনগণের স্বার্থ। সরকারের সমালোচনার পাশাপাশি নির্বাচিত প্রতিনিধিরা প্রতিবাদ জানাবে যে কোনো বিতর্কিত সিদ্ধান্তেরও। দলের মধ্যে অনিয়ম, দুর্নীতির অভিযোগ উঠলে তার বিরুদ্ধে কঠোর অবস্থান দেওয়ার পক্ষেও মত বিজয়ী প্রার্থীদের। বিশ্লেষকদের পরামর্শ, সরকার পরিচালনা করতে গিয়ে যেন ভোটারদের সাথে দূরত্ব তৈরি না হয়।
দীর্ঘ ১৭ বছর পর আবারও দেশ পরিচালনার দায়িত্ব নিতে যাচ্ছে বিএনপি। কেমন হবে নতুন সরকার? আগের মতোই কি সরকারের মাঝে একাকার হবে দল, নাকি এবার ভিন্ন আঙ্গিকে দেখা যাবে বিএনপিকে? জনগণের ভোটে নির্বাচিত দলটি সরকার গঠনের পর জবাবদিহিতা কতটা নিশ্চিত করবে?
১৭ বছরে যে সাফারটা আমরা করেছি এটা আমাদের মনে রাখতে হবে, এটা মনে রেখেই আমাদের মানুষের সাথে আচরণ করতে হবে।
দুর্নীতি বা চাঁদাবাজি সম্পৃক্ত থাকে, ইভেন মাদকের সাথে সম্পৃক্ত থাকে, তাদেরকে আমরা সাইড করে ফেলবো এবং তাকে সংগঠনের সম্পৃক্ত রাখবো না।
মানুষের ভিতর যে একটা ভিতর থেকে চলে আসছে যে দুর্নীতিটা নর্মাল, it's normal, সবাই করতেছে, আমরাও করব। এই জিনিসটাকে আমাদের পরিবর্তনের জন্য আমরা এই লক্ষ্যে কাজ করে যাব।
মাঝখানে এই ছাত্র রাজনীতি নিয়ে একটি ভয়ভীতি কাজ করে। আশা করি সামনের দিনগুলোতে ছাত্র রাজনীতির দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় একটা পরিবর্তন আসবে।
নির্যাতন ও আন্দোলনের পথ পেরিয়ে এবার সরকার গঠন করতে যাওয়া দলটি নিজেদের আমূল পরিবর্তনের কথা বলছে, যেখানে জনগণের স্বার্থ ও দলের ভাবমূর্তি মুখ্য। এই দুটি অংশ থেকে নিজেদের বিচ্ছিন্ন করতে চান না জনপ্রতিনিধিরা।
আমরা রাষ্ট্রীয় কাজ করব, সরকারি কাজ করব, সব ঠিক আছে, ডেভেলপমেন্ট ওয়ার্ক করব, আমরা যার যার প্রোটোকল সেটাও দিব, কিন্তু আমাদের সাংগঠনিক জায়গায় যাতে কোনো ব্যত্যয় না ঘটে, সাংগঠনিক কাঠামোতে যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে দৃষ্টি রেখে আমাদের কাজ করতে হবে। তা না হলে সরকার আর দল যদি এক হয়ে যায়, তখন সাধারণ মানুষের ভিতরে একটা ভুল ব্যাখ্যা যায় এবং সাধারণ মানুষ তখন দলের দিকে না থাকে, রাজনৈতিক কর্মসূচি না পরিচালনা না করে, তখন সরকারি কর্মসূচিতে বেশি আসক্ত হয়ে যায়।
যারা আগামী দিনে অন্যায়ের সাথে সম্পৃক্ত থাকবে, যারা দেশ, যাদের কর্মকাণ্ডে সমাজ এবং দেশ ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে দলভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। আমরা রাজনীতিকে ক্ষমতা মনে করি, রাজনীতিকে আমরা সেবা মনে করি, জবাবদিহিতা মনে করি, দায়িত্ব মনে করি।
বিএনপির পরিবর্তনের মনোভাবকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরাও। ভোটারের মনস্তত্ত্ব বুঝে সিদ্ধান্ত নেয়ার পরামর্শ তাদের।
বিএনপি যে ধরনের রাজনৈতিক দল, বোঝা যায় যে এত বিদ্রোহী প্রার্থী, তার মানে দলের মধ্যে ওই সংহতিটা নাই আসলে। তো এটা বিএনপির জন্য একটা সমস্যা। বিএনপিকে যদি পরবর্তীতে পাওয়ার পলিটিক্স করতে হয়, তাদের দলটাকে অনেক বেশি সংহত করতে হবে।
এবার অনেক আসনেই বিজয়ী প্রার্থীদের সাথে পরাজিত প্রার্থীদের ভোটের ব্যবধান ছিল একেবারেই কম। বিষয়টিকে গুরুত্ব দিয়ে তরুণদের নিয়ে আলাদা পরিকল্পনার কথা জানালেন নবনির্বাচিত সংসদ সদস্যরা।
লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুরে ভুক্তভোগী নারী হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার কয়েক ঘন্টা পরে দাবি করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। চিকিৎসক এই বিষয়টি জানার পর তাকে পরীক্ষার জন্য গাইনি ওয়ার্ডে স্থানান্তর করেন। হাতিয়া পুলিশ জানিয়েছে, প্রকৃত ঘটনা জানতে তদন্ত চলমান।
শনিবার দুপুরে ২৫০ শয্যা হাসপাতালে প্রথমে মারধরের ঘটনায় চিকিৎসা নিতে আসে নোয়াখালীর হাতিয়া উপজেলার চাঁদনী ইউনিয়নের নলেরচর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা এই তিন সন্তানের জননী। পরবর্তীতে চিকিৎসকের কাছে অভিযোগ করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। পরে তাকে জরুরি বিভাগ থেকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করা হয়।
উনি আমাকে প্রথমেই এসে মারামারির কথা বলেছে, পরবর্তীতে উনি বলেছেন উনি সে ধর্ষিত হয়েছেন। সেই জন্য আমরা এটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে আমরা ভর্তি করে আমাদের গাইনি ডিপার্টমেন্টে ভর্তি করিয়েছি।
ভুক্তভোগীর দাবি, শুক্রবার রাতে তিন ব্যক্তি তার ঘরে প্রবেশ করে। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়। তিনজনের একজন তাকে ধর্ষণ করে বলেও অভিযোগ করেন তিনি। দাবি করেন, এবারের নির্বাচনে শাপলাকলি প্রতীকে ভোট দেয় এই হামলা চালানো হয়।
আমার স্বামী সহকারে আমি কেসিন রুমে ফলাতক, সেইখান থেকে আমার লিয়ে এসে আমার স্বামীরে থুয়ে এসে তো কে গেছে, একজন গেছে, দুইজন, একজন দরজা ধরি খারিছে, এমরান দরজা ধরি খারিছে, রহমান নির্যাতন করছে।
তবে অভিযোগকারীর পাশের রুমে থাকা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা জানান, এমন কোনো ঘটনা টের পাননি তারা।
ঘটনা ঘটে।
এটা আমি হেতের কথা আমি কি জানি, আমার মনের কথা হেতে জানে না, আমার হেতার মনের কথা আমি জানি।
আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে ওই যে তিনটা ছেলের কথা বলছে, আব্দুর রহমান সহ রুবেল ইমরান, এরা কি আসছে কি মনে হয় আপনার থেকে?
না।
হ্যাঁ,
না।
জালের বাসা, এটা আমার বাসা, কিন্তু আমরা এই ধরনের মিথ্যা কথা বলব না। কেউ আসে নাই এবং কেউ জ্বালাতনও করে না, কেউ কিছু বলে না।
এদিকে স্থানীয় যুবক রহমান তার বিরুদ্ধে আনা ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন।
জানেন, দীর্ঘদিন এই আনন্দের বরণ করেছি।
উল্টো প্রতিপক্ষের লোকজনই তার উপরে হামলা চালিয়েছে।
আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমি এনসিপি ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, 1 লাখ টাকা দেবো, 50,000 টাকা দেবো, তুমি এনসিপিতে চলে আসো।
হাতিয়া জুড়ে হামলা, নির্যাতন সহ ধর্ষণের অভিযোগ তুলে সেনা অভিযানের দাবি জানান ১১ দলীয় জোট থেকে নির্বাচিত সংসদ সদস্য হান্নান মাসুদ।
দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র শাপলাকলিতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার।
রাজনৈতিকভাবে হেয় করার জন্য এ ধরনের প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেন উপজেলা বিএনপির নেতারা।
একটা মহল রাজনৈতিকভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য রহিমকে বিএনপির কর্মী হিসাবে প্রচার করতেছে।
হাতিয়া পুলিশ জানায়, প্রকৃত ঘটনা জানতে এরই মধ্যে তদন্ত হচ্ছে।
এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি, হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য আর কি, ইস্যু করার জন্য জাস্ট they are trying.
আমরা এ বিষয়ে আরেকটু বিস্তারিত জানবার চেষ্টা করব। নোয়াখালীতে যাচ্ছি, আমাদের সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ অপেক্ষা করছেন আমাদের জন্য। সবুজ, এই ঘটনা তো পুলিশ বলেছে যে তদন্ত করে তারপরে প্রকৃত কারণ উদ্ঘাটন করবে তারা, এই বিষয়ে কিছু তারা জানালো কিনা? আর একটি বিষয়, ভুক্তভোগী নারীকে তো মেডিকেল পরীক্ষার জন্য তাকে আবার গাইনি বিভাগে স্থানান্তর করা হয়েছিল, তার পরীক্ষার রিপোর্ট পাওয়া গেল কিনা?
বৃষ্টি, আমি এখন আছি নোয়াখালী 250 শয্যা জেনারেল হাসপাতালে। আমি কিছুক্ষণ আগে এই হাসপাতালে যিনি আবাসিক মেডিকেল অফিসার তার সাথে কথা বলেছি, তিনি আমাকে যেটি জানিয়েছেন যে আসলে এই নারী গতকাল দুপুর 12টার দিকে এখানে হসপিটালে আসছেন, যে তার উপর হামলা করা হয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে তার চিকিৎসা দিয়েছেন, অর্থাৎ তাকে তখনও ভর্তি করানো হয়নি। এবং ডাক্তার যেটি বলছিলেন যে বিকেলে সে কয়েক ঘন্টা পরে সে আবার নারী জানালেন যে তাকে নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে শ্লীলতাহানি করা হয়েছে, তারপরে আসলে তাকে গাইনি বিভাগে স্থানান্তর করা হয়, হাসপাতালে ভর্তি করা হয়। এখন যেটি বলছেন যে ডাক্তার যে আসলে যেহেতু এই মহিলার পরীক্ষা নিরীক্ষা করার জন্য যেটি প্রয়োজন আসলে সে থানায় মামলা করা বা থানার পক্ষ থেকে বা তদন্তকারী কর্মকর্তার পক্ষ থেকে একটি আইনানুগ যে আনুষ্ঠানিকতা সেটি আসলে হাসপাতাল কর্তৃপক্ষ এখনো পাননি। তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে এই অভিযোগগুলো পেয়েছেন, কিন্তু যেহেতু আইনগতভাবে তারা এখন পর্যন্ত কোনো কাগজ পাননি, সেজন্য আসলে তারা যে পরীক্ষা নিরীক্ষার জন্য যে ব্যবস্থা নেওয়া সেটি আসলে নিতে পারেননি। তবে আসলে কি সব পক্ষই আসলে চাচ্ছেন যে এই যারাই এই ঘটনার সাথে দোষী তদন্ত করে যেন ব্যবস্থা নেওয়া হয় আইনগত, সেটি আসলে দাবি করছেন।
শুনছিলাম আমরা, ধন্যবাদ সবুজ। রাজশাহী নগরীতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় গোলাম মোস্তফা নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত স্বজনরা জানান, মোস্তফা শনিবার রাত ৮টার দিকে নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হন। খোঁজাপুর কবরস্থানের সামনে দিয়ে যাবার সময় অজ্ঞাত দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। এতে অচেতন হয়ে মাটিতে পড়ে যায় গোলাম মোস্তফা। উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পূর্বশত্রুতার জেরে হত্যাকাণ্ড হতে পারে বলে জানিয়েছেন স্বজনরা। আর পুলিশ জানিয়েছে ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এদিকে ভোলার চরফ্যাশনে ভুট্টু নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে শশীভূষণ থানার রসুলপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের কলেরহাট রাস্তার মাথা এলাকায় ভুট্টুর বাড়ির সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভুট্টুকে হত্যার পর দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের নামে মাদকের মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে, প্রাথমিক ধারণা মাদক বেচাকেনার শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হয়। আরও 17 রাজবন্দী মুক্তি পেল ভেনেজুয়েলায়। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের হাতে বন্দির পর শুরু হওয়া প্রক্রিয়ার ধারাবাহিকতায় শনিবার জেল থেকে তারা ছাড়া পান। আর এই তথ্য নিশ্চিত করেছে বিরোধী রাজনৈতিক জোট ভেন্তে ভেনেজুয়েলা। জানায়, মুক্তিপ্রাপ্তদের মধ্যে 10 জন পুরুষ, 7 জন নারী। এক প্রত্যক্ষদর্শীর করা ভিডিওতে দেখা যায়, জোনা 7 ডিটেনশন সেন্টার থেকে বের হচ্ছেন রাজবন্দীরা। করতালির মধ্য দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়। মাদুরোর শাসনামলে সরকার বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিভিন্ন সময় আটকের শিকার হয়েছিল শত শত মানুষ। গেল 3 জানুয়ারি যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট মাদুরোকে আটক করার পর থেকেই পালাক্রমে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। তবে মানবাধিকার সংগঠন এবং বন্দীদের পরিবারের অভিযোগ, মুক্তির প্রক্রিয়া অনেক ধীরগতির এবং স্বচ্ছতার অভাবও রয়েছে এতে। বিরোধী নেতা আলেক্সি নাভালনিকে পয়জন ডার্ট ফ্রগ প্রজাতির ব্যাঙের বিষ ব্যবহার করে হত্যার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। রুশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস এর প্রতিবেদনে জানা যায়, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের 5 দেশে উত্থাপিত অভিযোগ কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে মস্কো। এক বিবৃতিতে এই দাবিকে আজগুবি গল্প, পশ্চিমাদের দুর্বল চিন্তাভাবনার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছে লন্ডনে অবস্থিত রুশ দূতাবাস। এবং একই সাথে দক্ষিণ আমেরিকার বাসিন্দা বিষাক্ত এই ব্যাঙটি শরীর থেকে নিঃসৃত এপিবেটিডিন বিষ পাওয়া গেছে রুশ বিরোধী নেতা আলেক্সির শরীরে, যা প্রয়োগ করে কারাগারে তাকে হত্যা করা হয়, এমনটি দাবি জানিয়েছে 5 পশ্চিমা রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইয়েমেনের শরণার্থীদের যুক্তরাষ্ট্র ত্যাগের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। 60 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। মূলত ইয়েমেনিদের জন্য টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস TPS বাতিলের ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। এর ফলে প্রায় 1400 ইয়েমেনি শরণার্থী এবং আশ্রয় প্রার্থীকে 2 মাসের মধ্যে ত্যাগ করতে হবে মার্কিন ভূখণ্ড। নির্দেশ না মানলে গ্রেফতার এবং বিতাড়ন করা হবে।
Department of Homeland Security not being funded. In fact, I think it's the wrong message to send to the world at this.
এবং এ সকল কর্মসূচির আওতায় যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় বা অন্যান্য বিপজ্জনক পরিস্থিতি থাকা বিদেশিদের সাময়িকভাবে যুক্তরাষ্ট্রে থাকার অনুমতিও পাওয়া গেছে।
When you think about it, every other portion of the federal government has been funded except Homeland Security.